নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। পূর্বাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি দই পরোটা। আশা করছি আপনাদের প্রত্যেকেরই ভালো লাগবে। তো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আর প্লিজ আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছবে। তো চলুন বন্ধুরা, এবার রেসিপির দিকে এগোনো যাক। দই পরোটা বানানোর জন্য আমি এখানে এক বাটি দই নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন বেকিং পাউডার, আর দিয়ে দিলাম এক চিমটি বেকিং সোডা, আর দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর দুই টেবিল চামচের মতো চিনি। এবার সব উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নিতে হবে। ততক্ষণ মেশাবো যতক্ষণ না চিনিটা গলে আসছে। দইটাকে আমি দুই তিন মিনিট টাইম নিয়ে ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার পরোটা বানানোর জন্য আমি এখানে দুই বাটি মতো ময়দা নিয়েছি। আপনারা চাইলে কিন্তু শুধু আটা দিয়েও বানাতে পারেন, না হলে আটা ময়দা মিক্স করেও পরোটা বানাতে পারেন। এবার ময়ানের জন্য দিয়ে দিচ্ছি এক স্পুন সাদা তেল। এবার ময়দার মধ্যে ময়ানটা ভালো করে মেখে নিতে হবে। ময়ানটা ভালো করে আমি মেখে নিয়েছি। এবার এর মধ্যে দইয়ের মিশ্রণটা দিয়ে দেব। দইয়ের মিশ্রণটা দেওয়ার পর ময়দাটা ভালো করে মেখে নিতে হবে, একটা ডো তৈরি করে নিতে হবে।
আমি কিন্তু এখানে জল ইউজ করছি না। আপনাদের যদি একটু মনে হয় যে ডোটা একটু শক্ত লাগছে, সেক্ষেত্রে আপনারা জল ইউজ করতে পারেন। দেখুন ডোটা মাখা হয়ে গেছে, খুব বেশি শক্তও না আর খুব নরমও না, আমি ঠিক এই রকম রেখেছি। এবার এটা রেস্টের জন্য রেখে দিচ্ছি প্রায় কুড়ি মিনিটের মতো। আমি ওপর থেকে একটু সাদা তেল মাখিয়ে দিলাম, তাহলে ওপরটা শক্ত হবে না। তারপর ঢাকা দিয়ে রেখে দিলাম কুড়ি মিনিটের জন্য। কুড়ি মিনিট পর আমি ফিরে এলাম। এবার ডোটা একটু ভালো করে আবারও আমি হাতে করে মেখে নিচ্ছি। মাখা হয়ে গেছে। এবার আমি এখান থেকে এই রকম সাইজের আমি লেচি কেটে নিচ্ছি। আপনারা চাইলে এর থেকে ছোট না হলে বড় সাইজেও পরোটার লেচি কেটে নিতে পারেন। এইভাবে আমি সব লেচিগুলো কেটে নিয়েছি। এবার একটু হাতে করে এইভাবে হালকা হাতে পাকিয়ে নিচ্ছি, তাহলে বেলতে সুবিধা হবে। পাকানো হয়ে গেছে। এবার বেলে নিতে হবে, সেই জন্য আমি এখানে একটা বেলুন পেড়ে নিয়ে নিয়েছি। আমি শুকনো ময়দা দিয়ে বেলে নিচ্ছি, আপনারা চাইলে সাদা তেল দিয়েও বেলে নিতে পারেন। আমার শুকনো ময়দা দিয়ে বেলতে সুবিধা হয়, সেই জন্যই আমি ময়দা দিয়ে বেলে নিচ্ছি। আর গোল শেপেই পরোটাগুলো আমি বেলে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু ত্রিকোণ শেপেও বেলে নিতে পারেন, যেটা আপনাদের পছন্দ। দেখুন একটা রেডি হয়ে গেল। আর ওপর থেকে শুকনো গুঁড়িগুলো আমি হাতে করে এইভাবে ঝাড়িয়ে দিলাম। এবার এইভাবে সব পরোটাগুলোই আমি বেলে নেব। বেলা হয়ে গেছে, এবার আমি ভেজে নেব। সেই জন্য একটা তাওয়া বসিয়ে দিয়েছি গ্যাসের মধ্যে। এবার তাওয়াটা গরম হয়ে গেলেই আমি একটা একটা পরোটা ভেজে নেব। তো আমি প্রথমে ভালো করে পরোটাগুলো দুই সাইড থেকে সেঁকে নিচ্ছি।
এবার যখন দেখবেন পরোটা দুই সাইড থেকে ভালো করে সেঁকা হয়ে গেছে, এবার আমি ওপর থেকে ঘি লাগিয়ে দিচ্ছি। এখানে বলে রাখি, আপনারা চাইলে কিন্তু সাদা তেল দিয়েও পরোটা ভেজে নিতে পারেন, কিন্তু ঘি বা বাটার দিয়ে পরোটা ভাজলে টেস্ট কিন্তু দারুণ আসে। তো আমি দুই সাইড থেকেই ভালো করে আমি পরোটার মধ্যে ঘি লাগিয়ে আর একটু আমি ভেজে নিচ্ছি। দেখুন একটা রেডি হয়ে গেল। এবার এটা আমি একটা পাত্রে তুলে রেখে দিচ্ছি। এইভাবে বাকি পরোটাগুলো আমি ভেজে নেব। রেডি হয়ে গেল গরম গরম দই পরোটা। আর এর সঙ্গে যদি থাকে ঝাল ঝাল আলুর দম, তাহলে তো আর কথাই নেই। আজকে আর আলুর দমের রেসিপি দেখালাম না, অন্য একদিন আপনাদের আলুর দমের রেসিপি শেয়ার করব। তো আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করে দেবেন। পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। আজকের মতো এইটুকুই। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ।